এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে পোশাক পরে এবার ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। যতই দিন যাচ্ছে অপু বিশ্বাসকে ততই দেখা যাচ্ছে পরিবর্তন, অনেকটাই সুন্দর সুন্দর পোশাক পরে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় তারা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এবার নতুন স্টাইলে ফটোশুটে তারা দিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ইতিমধ্যেই আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই। অপু বিশ্বাসকে এবার সাদা রঙের পোশাক পরে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে, এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। অপু বিশ্বাসকে এবার সাদা রঙের পোশাকে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।